নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের মহাজাগতিক শক্তি বৃদ্ধির সুযোগ নিয়ে আসে। আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসার জন্য প্রস্তুত থাকুন। অল্প হাঁটাহাঁটি বা হালকা স্ট্রেচিং শারীরিক স্বাস্থ্য ও মানসিক সতর্কতা বজায় রাখে। পেশাগতভাবে নতুন সুযোগগুলি আসছে, তাই ক্যারিয়ার উন্নতির সম্ভাবনা খোলার জন্য চোখ খোলা রাখুন। আজ আপনার ক্যারিয়ার আপনার কৌশলগত চিন্তাভাবনা এবং পরিমাপিত ঝুঁকি গ্রহণের ক্ষমতার কারণে উপকৃত হবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি উৎপাদনশীল হবে এবং আপনার খ্যাতি বাড়ানোর সুযোগ থাকবে। পেশাগতভাবে উল্লেখযোগ্য অগ্রগতি আশা করতে পারেন এবং একটি দীর্ঘ খ্যাতি প্রতিষ্ঠিত করতে পারেন। আর্থিকভাবে পরিস্থিতি স্থিতিশীল, তবে অপ্রত্যাশিত খরচ হতে পারে।
পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক উন্নত হচ্ছে এবং আপনি ভালোবাসা অনুভব করবেন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে বিশ্বাস এবং সমর্থনে পূর্ণ একটি শক্তিশালী আবেগগত বন্ধনের সময় প্রত্যাশা করুন। আপনার সঙ্গীর বোঝাপড়া আপনাকে কঠিন সময়ে সাহায্য করবে। পারিবারিক জীবন সহায়তা এবং নিরাপত্তার অনুভূতি নিয়ে আসবে। বন্ধুত্বগুলি আনন্দ এবং সমর্থন প্রদান করবে, তবে অপ্রয়োজনীয় নাটক এড়িয়ে চলুন। স্বাস্থ্য সংক্রান্ত মানসিক শিথিলতাকে অগ্রাধিকার দিন এবং ব্যস্ত রুটিন থেকে বিশ্রাম নেওয়ার জন্য সময় নিন। স্বাস্থ্য ভালো দেখাচ্ছে, তবে সক্রিয় থাকতে এবং নিজের যত্ন নিতে ভুলবেন না। অধ্যান্তিকভাবে একটি ছোট কৃতজ্ঞতার তালিকা নেতিবাচকতাকে প্রতিহত করে। আজ একটি ছোট ক্ষতি উদ্বেগ সৃষ্টি করতে পারে। আপনার আর্থিক নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের উপর মনোযোগ দিন এবং পুনর্গঠন করতে ছোট পদক্ষেপ নিন। আপনি ব্যক্তিগত সম্পর্কগুলিতে ভুল বোঝাবুঝি বা যোগাযোগের বাধার কারণে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। শিক্ষাগত প্রচেষ্টা আজ অত্যন্ত ফলপ্রসূ হবে, উল্লেখযোগ্য একাডেমিক অর্জনের দিকে নিয়ে যাবে। আপনি একটি বিষয়ের প্রতি নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার পড়াশোনাকে আরও আনন্দদায়ক এবং মনোযোগী করে তুলবে। আজ গ্রহ নক্ষত্র আপনাকে পরিবর্তন গ্রহণ করতে উৎসাহিত করে। বিশ্বাস করুন যে নতুন সুযোগ ইতিবাচক ফলাফল আনবে। কর্মক্ষেত্রের অদক্ষতা দূর করার উদ্যোগে আপনার সক্রিয় মনোভাব সামনে আসতে পারে। ক্যারিয়ারের সুযোগ খুলে যেতে পারে, তবে সফলতার জন্য কঠোর পরিশ্রম প্রয়োজন। আজ আপনি আবেগীয় শক্তির একটি প্রবাহ অনুভব করতে পারেন, যা আপনার কর্মজীবনে সৃজনশীল ধারণা আনতে পারে। ব্যবসায় আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি সমন্বয় করেন, তবে নতুন বৃদ্ধির সুযোগ পেতে পারেন। আজ আপনার ব্যক্তিগত এবং পেশাদারি বৃদ্ধির জন্য একটি চমৎকার দিন। আর্থিকভাবে কিছু অপ্রত্যাশিত খরচ আশা করা যেতে পারে, তবে সেগুলি পরিচালনাযোগ্য হবে। প্রেমে আপনি আত্মবিশ্বাসী এবং দৃঢ়প্রতিজ্ঞ অনুভব করবেন, যা একটি আরও পরিপূর্ণ সম্পর্কের দিকে নিয়ে যাবে। আপনি আপনার সম্পর্কের মধ্যে প্রেম এবং সংযোগের নতুন গভীরতা আবিষ্কার করবেন। বাহ্যিক চাপগুলি আপনার বৈবাহিক শক্তিকে পরীক্ষা করতে পারে। একসাথে থাকুন।
পরিবারের অগ্রগতি সৎ যোগাযোগ ও ভাগাভাগি করা হাস্যরসের মাধ্যমে আরও উন্নত হয়। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হবে, কারণ আপনি একে অপরের বৃদ্ধিকে সমর্থন করবেন। স্বাস্থ্য একটি সুষম রুটিনের মাধ্যমে উন্নতি করবে, যা নিয়মিত ব্যায়াম এবং মানসিক বিশ্রাম অন্তর্ভুক্ত করে। স্বাস্থ্য ভালো, তবে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। অধ্যান্তিকভাবে আপনি গভীর অন্তর্দৃষ্টি এবং বোঝাপড়ার মুহূর্ত অনুভব করতে পারেন। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন এবং মনে রাখবেন যে এই ধরনের ঘটনা সাধারণত স্বল্পকালীন। আজ আপনার মন আপনার জীবনের চ্যালেঞ্জগুলির জন্য ব্যবহারিক সমাধান খোঁজার উপর মনোনিবেশিত থাকতে পারে। শিক্ষাগত উন্নতি সম্ভব যদি আপনি শেখার মধ্যে প্রচেষ্টা বিনিয়োগ করেন। আপনি আপনার মনোযোগ উন্নত করার নতুন উপায় খুঁজে পাবেন, যা আপনার পড়াশোনার সেশনকে আরও ফলপ্রসূ করে তুলবে। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। আইনি কাজের জন্য ভালো সুযোগ আসতে পারে। লটারি থেকে আয় হতে পারে। অর্থভাগ্য মধ্যম প্রকার, চিন্তা বাড়তে পারে। পরিবারে সকলে মিলে বাইরে যাওয়াই আনন্দ পাবেন। সম্পর্কক্ষেত্র আনন্দে কাটবে। পেশাগত ক্ষেত্রে শুভাশুভ দুইই থাকতে পারে, ভেবেচিন্তে কাজ করুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে উনষাট। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।